মডার্ন লুকে লাজুকে দেখে চমকে উঠল তার শাশুড়ি মা। হ্যাঁ বন্ধুরা, জমে উঠেছে ধারাবাহিক kone dekha alo, যেখানে দেখা যায় লাজু ডাক্তারি পড়ার সিদ্ধান্ত নিলে প্রথম থেকেই আপত্তি দেখাতে থাকে লাজুর শাশুড়ি মা। তবে লাজু তার শাশুড়ি মাকে বোঝায় মেয়েদের পড়াশোনা করার প্রয়োজনীয়তা এবং সাথে মহিলা ডাক্তার শুধুমাত্র মহিলাদের জন্যই নয়, এই গোটা সমাজের জন্য প্রয়োজন। তবে শাশুড়ি মা না বুঝলেও সুদেব যেন আচমকাই অনেক বুঝদার হয়ে উঠেছে। সুদেব লাজুর পাশেতে দাঁড়ায়। সুদেব লাজুকে সাথে করে নিয়ে আসবে শহরের কলেজে। তবে এবার শুরু হবে লাজুর ঘুরে দাঁড়ানোর পালা। লাজু ডাক্তার তো হবে ঠিকই, তবে লাজুকে নিয়ে বড্ড বেশি ভয় পাচ্ছে তার নিজের শাশুড়ি মা। লাজু আবার সুদেবকে বোকা বানিয়ে হাত ফসকে পালিয়ে না যায়, সে কিছুতেই স্থির হতে পারে না। তার মন খালি কু ডাকতে থাকে বারবার। সে মনে মনে বলে, লাজু কলকাতায় চলে গেলে ঠিক দেখা করবে ওই অনুভবের সাথে। তবে লাজু জানিয়ে দেয় শহরে সে যাবে ঠিকই, সে থাকবে শুধু হোস্টেলে। অন্যদিকে এবার বনলতা এবং ময়ূখের ভালোবাসার সম্পর্কের ব্যাপারটা সমস্তটা জানতে পেরে যায় অনুভব। তাই আগামী দিনে বনলতা পড়বেই এবার মহা বিপদে। লাজু এবং অনুভবের এই কাছাকাছি আসার সম্পর্কের রসায়ন জোরালো হবে আরও ততটাই বেশি। তবে কি লাজু ও অনুভবের এই সম্পর্ককে মেনে নিতে পারবে আগামী দিনে সুদেব এবং সুদেবের পরিবার, নাকি তারা সুদেবকেই দায়ী করবে এই সব কিছুর জন্য? তো বন্ধুরা, আপনারাও কি সুদেবের মায়ের মতন সুদেবের পাশে লাজুকেই চাইছেন, নাকি অনুভবের সাথেই লাজুকে বেশ ভালো মানাবে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।